আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, অজু করার সময় যদি এই চারটি বিষয় আপনি সম্পূর্ণ না করেন তাহলে আপনার অজু পরিপূর্ণ হবে না। আমরা জানি যে অজুতে চারটি ফরজ আছে। এই চারটি ফরজের মধ্যে সর্বপ্রথম ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, মাথার চুলের গোড়া গোড়ালি থেকে থুতনির নিচ পর্যন্ত, এটাকে বলা হয় পরিপূর্ণ মুখ। এই পরিপূর্ণ মুখ ধৌত করা ফরজ। দুই নম্বর হচ্ছে দুনো হাতের কনুই সহ, দুই নম্বরে দুনো হাতের কনুই সহ একবার একবার করে ধোয়া ফরজ। আর যে তিনবার ধুই এটা হচ্ছে সুন্নাত। তিন নম্বর হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা ফরজ। আর চার নম্বর হচ্ছে দুনো পায়ের টাকনু সহ ধৌত করা ফরজ। আমরা আশা করি অজু করার সময় এই চারটি বিষয় আমরা পরিপূর্ণ করব, তাহলে আমাদের অজু সহি হবে ইনশাআল্লাহ।